দর্শক, একটি গান শুনবো, আপনি এটি একটা লাইক দিবেন, একটি কমেন্ট দিবেন আর একটি শেয়ার দিবেন। কালু খা বাবা আল্লাহর আলিয়া বাবা, সাটুরার মাজারে আসো শুইয়া বাবা, সাটুরার মাজারে আসো শুইয়া। কালু খা বাবা আল্লাহর, কালু খা বাবা আল্লাহর আউলিয়া বাবা, সাটুরার মাজারে আসো শুইয়া বাবা, সাটুরার মাজারে আসো শুইয়া। যাহা মানত করে বাবা তারে পূরণ করে, যাহা মানত করে বাবা তারে পূরণ করে, খাদেলে করলে নিয়ত বাবা তারে ফিরায় না, বাবা তারে ফিরায় না। কালু খা বাবা আল্লাহর, কালু খা বাবা আল্লাহর আউলিয়া বাবা, সাটুরার মাজারে আসো শুইয়া বাবা, সাটারোর মাজারে আসো শুইয়া। আর কালু খা বাবা চরণ ধরে, কালু খার বাবা চরণ ধরে, হাজার হাজার বাবা ভক্ত আসে, হাজার হাজার বাবা ভক্ত আসে। কালু খা বাবা আল্লাহর, কালু খা বাবা আল্লাহর আউলিয়া বাবা, সাটুরার মাজারে আসো শুইয়া বাবা, সাটারোর মাজারে আসো ঘুমাইয়া। তোমার চরণ ধরে হাজার হাজার সালাম জানায়, তোমার চরণ ধরে হাজার হাজার সালাম জানায়, হাজার হাজার সালাম জানায়, তোমার ভক্ত আসিয়া, তোমার ভক্ত আসিয়া।
ভক্ত আসিয়া। বাহ বাবা,
কালু খা বাবা আল্লাহর, কালু খা বাবা আল্লাহর আউলিয়া বাবা, ঠাকুরের মাজারে আসো ঘুমাইয়া বাবা, ঠাকুরের মাজারে আসো শুইয়া।
বাহ, ফাইন।
ভিডিওটি।